Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকেও হাজির কিছু নতুন নতুন গয়নার design নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পার্ল jewellery স্পেশাল গয়নার design. হ্যাঁ, আর এই জগন্নাথটা আপনাদের মনে আছে কিনা জানি না, এটা আমি কতবারে যে কমপ্লিট করেছি তা বলে বোঝাতে পারবো না। মানে আমার নিজেরই ইনকমপ্লিট লাগছিল বারবার, তা বারবার আমি অনেক রকম জিনিস চেঞ্জ করেছি। সব শেষে এই কলকা ডিজাইনটা করার পরে আমার মনে হয়েছে না, it's okay. তো যাই হোক, এই ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এটা কি ফ্লাওয়ার আমি বলতে পারবো না, মানে যাই হোক একটা র্যান্ডমলি মাথায় কিছু একটা design এসেছিল আর সেটাই বানিয়েছি। আর এটা তিনটে লেহেরিয়াতে বানিয়েছি। এই ধরনের ডিজাইনগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন, আমার যারা ক্লায়েন্টস আছে তারা তো খুব বেশি পছন্দ করে, আর এগুলোকে আমি খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো সবার খুব পছন্দের হয়। তো এখানে আমি অনেক কালারে এবং অনেক প্যাটার্নে কিন্তু বানিয়েছি। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আমি সেম প্যাটার্নে তিনটে বানিয়েছি, কিন্তু যতই আমি জিনিসগুলো সেম প্যাটার্নে বলে থাকি না কেন, তবুও আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন কোথাও না কোথাও কিছুটা হলেও একটু আলাদা আছে। আর এগুলোকে আমি প্রথমে পার্ল বিডস দিয়ে গেঁথে নেওয়ার পরে আমি সেখানে একটা অক্সিডাইজ জাম ইউজ করি এবং তারপরে কিন্তু কটন টার্সেল ইউজ করি। আর এই যে সেই পদ্মের ডিজাইনটা, মানে এটা আমার নিজের ব্যক্তিগতভাবে এত ভালো লেগেছে এটা বলার বাইরে। আমি আপনাদেরকে এর আগে একটা বড় ভার্সন দেখিয়েছিলাম ঠিক সেম টাইপস ডিজাইনে। তো আমার একজন ক্লায়েন্ট সে আমাকে এরকম একটা রিকোয়েস্ট করেছিল, তো সেই উদ্দেশ্যে বানানো। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হচ্ছে যে বানাতে বলেছিল সেই নেয়নি, আর বাকিটা নেওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছে, এইরকম একটা ব্যাপার হয়েছিল। যাই হোক, তারপরে এই যে এই ডিজাইনটা, এটা একদম পুরোপুরি একটা ইউনিক design বলতে পারেন আপনারা, কারণ এখানে যে বিডসটা আমি অ্যাপ্লাই করেছি সেটা পুরোপুরি একটু অন্যরকম, সচরাচর এরকম বিডস দেখা যায় না। আর একদম এটা একটা হাসুলি প্যাটার্নের টাইপ ডিজাইনটা ছিল। তো কেমন লাগলো সেটা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে আমি একটা সানফ্লাওয়ার ডিজাইনে করেছি, আর এটা একটা লোটাস ফ্লাওয়ারের ডিজাইনে করেছি। এগুলো সবকটাই কিন্তু হোল করা আছে, মানে ফুটো করা আছে ক্লে, সেটা দিয়ে আমি এখানে ওয়্যার দিয়ে এবং যে লক বিটস হয় সেটা দিয়ে গেঁথে জিনিসগুলো কমপ্লিট করেছি। আর এটার সাথে আমি একটা ফিঙ্গার রিংও রেখেছি, জিনিসটা দেখতে খুব ভালো লাগে ম্যাচিং করে। এই জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে, খুব ইজিলি বানানো যায় আর খুব কম প্রাইসেও হয়। আর এই যে এই কৃষ্ণটা তোমাদের কেমন লাগলো সেটা আগে বলো। মানে আমার নিজেরই ব্যক্তিগতভাবে এটা খুবই ভালো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, এটা আমি আমার এক্সিবিশনে নিয়ে গিয়েছিলাম, সেখানে আমি জাস্ট বার করেছি, দেখিয়েছি একজনকে, ব্যাস সেল হয়ে গেছে। মানে এখনো অবধি আমি এটা পোস্টও করিনি, তবে এটা আমি অনেকদিন আগে ডিজাইনটা বানিয়েছিলাম, সেটা একটা রাখি স্পেশাল বানিয়েছিলাম। ওটার ডিজাইনটা বানানো দেখতে চাইলে অবশ্যই আমার আরেকটি যে চ্যানেল আছে হেল্পফুল ক্রিয়েটিভিটিতে, সেখানে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন এবং সেখান থেকে দেখে আসতে পারেন design বানানোটা। আর এখানে আরো কিছু কিছু design ছিল, সেগুলোও আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, আজকে অনেকগুলোই পার্ল বিডস ওপর আমি jewellery বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এর মধ্যে অনেকগুলোই আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, অনেকগুলো বানিয়ে দেখাতে পারিনি। যাই হোক, আজকের এই ডিজাইনগুলি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আর একদম কমেন্ট করতে ভুলবেন না নেক্সট ভিডিওতে আপনারা আমার থেকে কি ধরনের গয়নার design দেখতে চান।
নতুন গয়নার ডিজাইনে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।